হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, কেমন আছো? আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে কিভাবে তোমরা দুইটা ফটোকে কোলাকুলিতে কনভার্ট করতে পারবে। বর্তমানে তোমরা যেখানে দেখো সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে, যে দুইটা ফটোকে কিভাবে ফটোর মধ্যে মানুষগুলোকে কিভাবে কোলাকুলি করতে হয়। তো এই ভিডিওটা আমি দেখিয়ে দেবো কিভাবে তোমরা তৈরি করবে। তো যদি আমার ভিডিওটা দেখো তোমরা খুবই অল্প সময়ের মধ্যে এই কোলাকুলির ভিডিও তৈরি করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। তো তার আগে বন্ধুরা ভিডিওতে লাইক করে দেয় এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো এর জন্য তোমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো তোমরা গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে না তোমাদেরকে লিখতে হবে এক্স ভিভার্স এআই, এটা লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমরা এই দেখো তোমরা এই পেজটাতে লোগো দেখে প্রবেশ করবে। তো আমি প্রবেশ করতেছি। তো আসার পর তোমরা তোমরা পাবে কি একটা গুগল দিয়ে সাইন ইন করতে। তো তোমরা গুগল দিয়ে সাইন ইন করে নেবে। করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস হবে। তারপর এখানে ইমেজ দিতে বলছে, তো তোমরা ইমেজ সিলেক্ট করে ইমেজটা দিয়ে দেবে। করার পর এখানে একটা লেখার অপশন পেয়ে যাবে। এখানে লিখতে হবে to to closing hug, to closing hug এটা লিখবে। লেখার পর তোমরা এখানে কালার বাটনে প্রেস করবে। প্রেস করার পর তোমাদের ভিডিওটা তৈরি হতে শুরু করবে। তো তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, যারা ভিডিওতে লাইক করো না এখনও তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে বাজিয়ে দাও, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছতে থাকবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা তৈরি হতেছে, কিছুক্ষণ অপেক্ষা করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা তৈরি গেছে। তারপরে ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পর তোমরা ভিডিওটা প্লে করে দেখতে পারবে। দেখো বন্ধুরা হাগিং ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা ডাউনলোড করার জন্য তোমরা নিচে ডাউনলোড অপশন পাবে, এখান থেকে ডাউনলোড করে নেবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা এইভাবে তোমরা মাত্র বিশ সেকেন্ডে এরকম হাগিং ভিডিও তৈরি করতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।